প্রচণ্ড গরম, গরমে পড়ছে চুল। ভ্যাপসা গরমে শুধু ত্বকের ক্ষতি নয়, বাড়ছে চুল ঝরে যাওয়ারও প্রবণতা। এ কারণ শুধু তীব্র তাপমাত্রায় নয়, চুলের সঠিক পরিচর্যা বা যত্নের অভাবও হতে পারে। প্রচণ্ড গরমে মাথার স্ক্যাল্প ঘাম জমে, যা ধুলোবালিও রোদের সংক্রমণ এসে চুলের গোড়া দুর্বল করে তোলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরমে কিভাবে মাথার চুল ভালো রাখা যায় এবং মাথার স্ক্যাল্প ময়শ্চারাইজার রাখা যায়। তো আমি তিনটি উপকরণ দিয়ে ঘরোয়া উপায়ে তৈরি করলাম আজকে এই প্যাক। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আমি এখানে নিয়েছি ডিম। ডিম আমাদের চুলে প্রোটিনের ঘাটতি যোগায়। ভালো রাখার জন্য নানান ধরনের উপাদান আমরা ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের তেল, শুকনো ফল, শস্য, কত কি। এই যে চুলের যত্নে ডিমের ব্যবহার করা যায়, এটা আমি, আপনি, আপনারা সবাই জানেন কম বেশি। কিন্তু কথা হলো, পুষ্টিগুণ খাবার ডিম চুলের ব্যবহার করলে কি উপকার মেলে? মূলত এতে থাকা পুষ্টিগুণের কারণেই বিশেষজ্ঞরা চুলের যত্নে ডিম ব্যবহার করতে পরামর্শ দিয়ে থাকেন। ডিমে থাকে প্রচুর প্রোটিন ও মিনারেল, আরও থাকে ভিটামিন বি কমপ্লেক্স, যা চুলের সৌন্দর্য বাড়াতে কাজ করে। এই উপাদানগুলো চুলের গোড়া শক্ত করতে কাজ করে। ডিমে থাকা বায়োটিনের কারণে চুলের উজ্জ্বলতা বাড়ে। নিয়েছি এখানে অ্যালোভেরা। অ্যালোভেরার ত্বক ও চুলের বিশেষ যত্নে এই অ্যালোভেরার তুলনা নেই। তবে নিয়ম মেনে ব্যবহার না করলে শতভাগ গুণাগুণ পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন আপনি। অ্যালোভেরার পুষ্টিগুণ চুলের যত্ন নিতে পারে গভীর থেকে। এতে থাকে antioxidant, beta carotene, vitamin A, vitamin C এবং ভিটামিন ই। চুল পুষ্টি যুগে চুল করে তোলে ঘন ঝলমলে। অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা থাকায় চুলের স্ক্যাল্পে যে কোনো সংক্রমণ প্রতিরোধেও সাহায্য করতে পারে অ্যালোভেরা। তাই চুলের যত্নে নিয়মিত ব্যবহার করুন অ্যালোভেরা। অ্যালোভেরার প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও দারুণ কার্যকরী। তাই শ্যাম্পুর পরেও কন্ডিশনার হিসাবে ব্যবহার করতে পারেন অ্যালোভেরা। এই প্যাকটি ব্যবহারের আগে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। এরপর ভেজা চুলে ও মাথার স্ক্যাল্পে ভালো করে ঘষে ঘষে মেখে নিন এই প্যাকটি। মাথার তালুতে ভালো করে মাসাজ করুন গোড়া থেকে আগা পর্যন্ত। চুলের প্রত্যেকটি স্তরে স্তরে লাগিয়ে নিন। এরপর 15 থেকে 20 মিনিট স্বাভাবিক অবস্থায় থাকুন। তারপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন আপনার চুল। ভেজা চুল তাওয়াল দিয়ে মুছে শুকিয়ে নিন। এবার দেখুন এবং আবিষ্কার করুন আগের চেয়ে স্বাস্থ্য উজ্জ্বল ও বাউন্সি ভরা চুল। এতটাই সুন্দর হবে চুল, আপনি হাত সরাতেই চাইবেন না আপনার চুল থেকে।
আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন চেষ্টা করবেন এই হেয়ার প্যাকটি ব্যবহার করার জন্য। এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে আপনার চুলের গোড়া শক্ত হবে, চুল মজবুত হবে, চুল উজ্জ্বল হবে এবং চুল সফট হবে। পড়ে যাওয়ার প্রবণতা 100-তে 0% নেমে আসবে। নিয়েছি অলিভ অয়েল। অলিভ অয়েল মাথার ত্বককে খুব ভালো মানের ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। যাদের মাথায় ত্বক শুষ্ক, নিয়মিত অলিভ অয়েল ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যায়। অলিভ অয়েল ব্যবহার করলে মাথার ত্বকের আর্দ্রতা বজায় থাকবে এবং চুলকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। অলিভ অয়েলের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, তাই খুশকির সমস্যা এবং স্ক্যাল্পের সংক্রমণের সমস্যা দূরে থাকে। প্রতিদিন অলিভ অয়েলের ব্যবহার করলে আর কোনো প্রসাধনী প্রয়োজন পড়বে না। চুলে অলিভ অয়েল খুব আস্তে আস্তে কাজ করে, চুলের ঘনত্ব বাড়িয়ে তোলে। যাদের চুলের উজ্জ্বলতা হারিয়ে গেছে এবং চুল দেখলে নিষ্প্রাণ মনে হয়, তারা যদি অলিভ অয়েল হালকা গরম করে চুলের গোড়ায় মাসাজ করে তাহলে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। সপ্তাহে 2 দিন ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। তো একে একে 3টা উপকরণ আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এই হেয়ারটায় স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে নিয়েছি। এমনভাবে স্ক্যাল্পে এই প্যাকটি দিতে হবে যাতে করে একটা চুলের গোড়াও ফাঁকা না থাকে। ভালো করে ঘষে ঘষে প্যাকটি লাগিয়ে নেবেন এবং 20 থেকে 30 মিনিট অপেক্ষা করবেন। 20 থেকে 30 মিনিট অপেক্ষা করার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। চেষ্টা করবেন সপ্তাহে 3 দিন এই প্যাকটা ব্যবহার করার জন্য। আপনার চুল আপনার সৌন্দর্য, নারীদের সৌন্দর্যই হচ্ছে চুলে। তাই এই গরমে চুল এবং স্কিনের বাড়তি কেয়ার করা সবার দরকার। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাইকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।